হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আজকে কোথাও যাচ্ছে না José, আজকে তার মন খুবই খারাপ, সে জেলাস ফিল করেছে কারণ মিমি তাকে রেখে রাস্তার ডগগুলোকে খাওয়াতে গিয়েছে, সেটা সে দেখে ফেলেছে। মিমির গলার সাউন্ড শুনে সে জানালা দিয়ে দেখছে, সে প্রচণ্ড জেলাস।
ওই যে মিমি, মিমি কই গেল? মিমি ওদেরকে খাবার দিচ্ছে বাবা, ওরা খাওয়া পায় না ঠিক মতো, তো ফ্রেন্ডরা ঠিক মতো খাবার পায় না, তাই খাবার দিতে গেছে মিমি। হ্যাঁ, ওদেরকে ভাত দিতে গিয়েছি। আমরা কি একটু একটু জেলাস? আমরা কি জেলাস ফিল হচ্ছি? হুম, কোথায় কোথায় মিমি কই গেল? মিমিকে দেখলাম তো মাত্র, ওই যে একজন খাচ্ছে ওখানে। কই মিমি কই গেল? Where is Mimi? হুজুর রাগ উঠতেছে আস্তে আস্তে। মিমি, মিমি তুমি আমাকে ছেড়ে চলে গেছো? হ্যাঁ, কিভাবে দেখতেছে? ওই যে ওরা খাচ্ছে না, ওটা দেখতেছে। ওই যে ওরা খাবার খাচ্ছে, ওদের ওরা লাঞ্চ করছে। হ্যাঁ, ওরা লাঞ্চ করছে কতদিন পরে। হ্যাঁ, চল চল, বাবা চলে গেছে রাগ করে। মিমিকে দেখছে ওখানে, রাগ করে চলে গেছে। আমরা জেলাস। ওনাদের খাওয়া শেষ, এখন তারা রেস্ট নেবে। দেখেন রেস্টের জায়গা খুঁজতেছে। পানি খাচ্ছে ওরা, ওদের বালতিতে তো পানি দিছিলাম, দেখেনি মনে হয় না কি।
তারা এখানে দুজনে এসে ওয়েট করছে মিমির জন্য, মিমি কখন আসবে। আমি বলছি তারাও আসতেছে।
কি আমি কি আমাকে কি করতেছ? আমি কি করছি? আসছে মিমি, আসছে, দেখো তো দেখো তো দেখো। সেট, মিমি আসতেছে, ওয়েট করো, বসো। কোনো কথা শুনবে না এখন মায়ের জন্য। ওরে আল্লাহ, দেখো তারা মিমির জন্য ওয়েট করতেছে, ওয়েট করার সাইজ দেখো। কোমরটা নাড়াচ্ছে না আর, দেখছে তো বাইরে থেকে দেখছে, গলার সাউন্ড পেয়ে ওখানে গেছিল।
কোথায় দেখছে? কি করবো আজকে গরমে আমার ধারণা তিনজন নাই, তিনটারে পাই।
কোন তিনটা?
টানিরে তো দুই সপ্তাহ হলো পাই, এই ব্রাউনটা নাই।
আর পিছে পিছে করতেছে।
হ্যাঁ, ওটা তো খুব বেশি।